ফুটবল মানেই ব্রাজিল, আর ব্রাজিল মানেই সেই চোখ ধাঁধানো হলুদ জার্সি। এই হলুদ সবুজ ছোঁয়ায় মাঠ মাতিয়েছেন পেলে, জিকো, রোনালদো ও রোনালদিনহোর মতো বিশ্বসেরা তারকারা। অথচ ছাব্বিশ বিশ্বকাপের আগেই সেই পরিচিত রঙই যেন এক অচেনা মোড় নিল। একটি বিশ্বকাপ জার্সির ডিজাইন যার রং লাল এবং কালো। এই জার্সিটি নাকি হতে যাচ্ছে ব্রাজিলের ছাব্বিশ বিশ্বকাপের সেকেন্ড কিট, এমনটাই দাবি করেছে জনপ্রিয় কিট বিশেষজ্ঞ ওয়েবসাইট ফুটি। এই তথ্য ফাঁস হওয়ার পর তোলপাড় পুরো ব্রাজিল। ধাপে ধাপে উত্তপ্ত হতে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যম। সবার একটাই কথা, ব্রাজিল লাল নয়, ব্রাজিল সবুজ হলুদের দেশ। চাপের মুখে পড়ে ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ জানিয়েছে, ফাঁস হওয়ার ডিজাইনটি চূড়ান্ত নয়, এটি একটি স্কেচ মাত্র। এর্নালদো রদ্রিগেজ আরও জানিয়েছে, নাইকির সাথে যৌথভাবে আলোচনা করে বিশ্বকাপের ঠিক আগে অর্থাৎ মার্চ মাসে জার্সি প্রস্তুত করা হবে। এই রকম জার্সি ব্রাজিলের ঐতিহ্য ও সমর্থকদের আবেগে আঘাত দিচ্ছে। বিশ্বকাপ মানেই ব্রাজিলের চোখ ধাঁধানো ফুটবল ও হলুদের ঝলক, তাই লাল নয়, হলুদই হবে ব্রাজিলের আসল প্রতীক।